আমরা এর আগে আপনাদেরকে বলেছি যে আপনারা যদি আওয়ামী লীগ ফেসিবাদ বলেন তাহলে সেটা কঙ্কাল হওয়ার কাছাকাছি। এবং এই যখন পরিস্থিতি, যখন দেশের ভেতরে কট্টরপন্থীরা মাথাচাড়া দিয়ে উঠেছে, কট্টরপন্থীরা যা চাচ্ছে তাই হওয়ার উপক্রম, কেউ ফেরায় না, কেউ ফেরানোর সাহসও করে না। তারা মন চেয়েছে এক বাংলাদেশের দুইটা বড় পত্রিকা অফিস ভেঙে দিবে, জ্বালিয়ে দিবে, তাদের মন চেয়েছে। সরকার বলছে এগুলো হবে না, মানি না, এগুলো টলারেট করা হবে না, তার মধ্যে গিয়ে উদীচী অফিস জ্বালিয়ে দিয়ে আসছে। তারা বলছে এখানে এরে ধরো, ওরে মারো, আনিস আলমগীরে ধরো, এরে থামাইতে হবে, ওরে প্রতিরোধ করতে হবে। প্রতিরোধ শব্দটার অর্থ তখন আপনারা বোঝেন। এই যখন সিচুয়েশন, তখন এই আওয়ামী লীগ কোথায়, আওয়ামী লীগ কোথাও আছে কিনা, এটা বেশ গবেষণার বিষয় হয়ে দাঁড়ায়। কিন্তু হঠাৎ করে আমি যখন এই সংবাদটা দেখছি তখন ভাবছিলাম যে কোথায় কে ঘাপটি মেরে আছে বলা বোধহয় খুব মুশকিল। এবং এই যে চুপ করে থাকা, হঠাৎ চুপ নিশ্চুপ থাকা, এই লক্ষণটা ভালো না। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির কার্যালয়ে হামলা চালিয়ে নেতাকর্মীদের কুপিয়ে আহত করার অভিযোগ করেছে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে। শনিবার সন্ধ্যার দিকে উপজেলার চরকিং ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের ভৈরব বাজারে বিএনপির কার্যালয়ে আওয়ামী লীগের স্থানীয় নেতা কর্মীরা এই হামলা চালায়। বা একটু ভাবতেও দ্বিধা লাগে যে বিএনপির এখন যেই মৌসুম, যে জোশ, সেই সময়ে এই দেশ থেকে সব পালিয়ে গিয়েও আবার আওয়ামী লীগের লোকজন বিএনপির অফিসে হানা দিচ্ছে। ইন্টারেস্টিং একটু খবরটা। এ সময় ওয়ার্ড বিএনপির কার্যালয়ে ভাঙচুর করে বিএনপি ও সহযোগী সংগঠনের ৪ জন নেতাকর্মীকে কুপিয়ে পিটিয়ে আহত করা হয়। তাদের নাম পরিচয় দেওয়া হয়েছে। চরকিং ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য মোজাক্কের বাড়ি অভিযোগ করে বলেন, গত ১৩ ডিসেম্বর রাত ৮টার দিকে উপজেলার চরকিং ইউনিয়নের ব্রিজ বাজারে দক্ষিণ মাথায় চায়ের দোকানে ইউনিয়ন আওয়ামী লীগের দপ্তর সম্পাদক, বেচারা আছেন তাইলে এখনো, হ্যাঁ, আবু তাহেরের নেতৃত্বে আমাকে কুপিয়ে আহত করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ঘটনার ৪ দিন পর ১৭ ডিসেম্বর আওয়ামী লীগ নেতা আবু তাহের সহ ১৩ জনকে আসামি করে হাতিয়া থানায় একটি মামলা দায়ের করি। শনিবার সন্ধ্যার দিকে ওই মামলার আসামিদের গ্রেফতার করতে স্থানীয় ভৈরব বাজারে আসেন হাতিয়া থানা উপপরিদর্শক মাহবুবউদ্দিন। অভিযানে আমি মামলার এজাহার নামীয় আসামি রিয়াজকে পুলিশকে দেখিয়ে দিই। এ ঘটনার জেরে ২০ ডিসেম্বর সন্ধ্যা ৭টার দিকে চরকিং ইউনিয়নের ভৈরব বাজারে ওয়ার্ড বিএনপির কার্যালয়ে আওয়ামী লীগ নেতা আবু তাহেরের নেতৃত্বে তার অনুসারী রহিম মাঝি, দিদার, বিদ্যুৎ, আবুল কালাম বাশার ও জুয়েল হামলা চালান। এ সময় তারা কৃষক দল নেতা শাহরাজকে কুপিয়ে গুরুতর আহত করেন। এছাড়া আরো ৩ জনকে বেধড়ক পিটিয়ে জখম করে কার্যালয়ে ভাঙচুর চালান। অভিযোগের বিষয়ে জানতে একাধিকবার আওয়ামী লীগ নেতা আবু তাহেরের মোবাইল নম্বরে কল করা হলে সেটি বন্ধ পাওয়া যায়। জিনিসটা আসলেও খুব এরকম আওয়ামী লীগের লোকজন এখনো ঘুরে বেড়াচ্ছে, আবার এই ধরনের নৈরাজ্য করছে, এটা তো আমি জানি না হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল আলম জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। সেখানে দুটি পক্ষ এলাকাতে আধিপত্য নিয়ে দুই পক্ষের মধ্যে মারামারি করেছে। এ ঘটনায় মামলাও রয়েছে, এটা রাজনৈতিক কিছু না। সংবাদ মাধ্যম রাজনৈতিক পরিচয় দিচ্ছে। হাতিয়ায় কয়েকদিন আগে আপনারা জানেন যে হান্নান মাসুদ, এনসিপির নেতা, তাকে হুমকি দিয়েছে এক পক্ষ, এবং আমরা সেটা নিয়ে আমরা বলেছি যে এটা এই হুমকির রাজনীতি বাংলাদেশে যেই হোক চলতে পারে না, এটা তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এখন এই ঘটনায় পুলিশে মামলা হওয়ার পরে আবার বিএনপি নেতাকর্মীদের উপরে চড়াও হওয়ার ব্যাপারটা একটু কি একটু সন্দেহ বা একটু টেনশন বাড়তি তৈরি করে না?
পুড়ছে দেশ, ভাবমূর্তি কোথায় যাচ্ছে? গত কয়েকদিনে সবচেয়ে একটি হৃদয় বিদারক ঘটনা, ময়মনসিংহের ভালুকায় দীপু চন্দ্র দাস নামে এক পোশাক শ্রমিক ভাইকে নির্মমভাবে ধর্ম অবমাননার অভিযোগে, কথিত ধর্ম অবমাননার অভিযোগে অভিযুক্ত করে হত্যা করে গাছে ঝুলিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া হয়েছে। অথচ গতকাল আইন শৃঙ্খলা বাহিনী যেটি বলেছে যে ধর্ম অবমাননার কোনো প্রমাণ পাওয়া যায়নি, এবং বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রেই জানা যাচ্ছে এই দীপু চন্দ্র দাস ধর্ম অবমাননা যে করেছেন কেউ শোনেননি, কেউ দেখেননি। এমনকি দীপুচন্দ্র দাস কোনো স্মার্টফোন ব্যবহার করতেন না। তিনি যে ফেসবুকে একটা ধর্ম অবমাননামূলক পোস্ট দেবেন সেটিও করবার কোনো সুযোগ নেই, বাটন ফোন ব্যবহার করতেন। অর্থাৎ ধর্ম অবমাননা এটা একটা অস্ত্র, কোনো না কোনোভাবে সেখানে একটা লাশের প্রয়োজন ছিল। এই দীপুচন্দ্র দাসকে, তিনি কারখানা শ্রমিক, তাকে ফ্যাক্টরি থেকে বের করে এনে হত্যা করা হয়েছে। অত্যন্ত নির্মম এমন একটি ঘটনা যা দারুণ পীড়াদায়ক। দীপুচন্দ্র দাস সেটি একটি ঘটনা, কিন্তু ঢাকা ৮ আসনে নির্বাচন করার ঘোষণা দেওয়া ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার ঘটনায় এরপর থেকেই দেশ জুড়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটাচ্ছে বিক্ষুব্ধ জনতা। আজকে বাংলাদেশের একটি জাতীয় দৈনিক দেশ রূপান্তর একটা প্রতিবেদন করেছে। প্রতিবেদনটির শিরোনাম অগ্নিসংযোগ হামলা অব্যাহত। সেখানে চোখ বোলাচ্ছিলাম, সেই প্রতিবেদনটাতে চোখ বোলাচ্ছিলাম, তাতে সত্যিকার অর্থে চক্ষু চড়ক গাছ বা চোখ ছানা বড়া হয়ে গিয়েছে।
রিপোর্টে বলা হচ্ছে, ঢাকা ৮ আসনে নির্বাচন করার ঘোষণা দেওয়া ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার ঘটনায় দেশজুড়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটাচ্ছে বিক্ষুব্ধ জনতা। অনেক স্থানে ওসমান হাদি ইস্যু সামনে রেখে প্রতিপক্ষকে ঘায়েল করতেও হামলা চালানো হয়। আবার কেউ কেউ বলছেন, আসন্ন নির্বাচন সামনে রেখে একটি গোষ্ঠী হামলা ও অগ্নিসংযোগ করছে। গতকাল শনিবার ভোরে কুষ্টিয়া সিনিয়র জেলা নির্বাচন অফিসারের কার্যালয়ে দুর্বৃত্তরা অগ্নিসংযোগ করেছে। এর আগে গত শুক্রবার রাতে লক্ষ্মীপুরে বিএনপির এক নেতার ঘরের দরজায় তালা দিয়ে দুর্বৃত্তদের দেওয়া আগুনে এক শিশু নিহত হয়েছে। ওই রাতে দিনাজপুরে আওয়ামী লীগের সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী সহ ৪ আওয়ামী লীগ নেতার বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ জনতা। এছাড়া মাগুরায় বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম গৌরা ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর তানভীর হাসান জোহার মালিকানাধীন বাড়িতে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। চট্টগ্রাম ৫ আসনের সাবেক এমপি ও মন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের গ্রামের বাড়িতেও হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। এর আগে গত বৃহস্পতিবার রাতে প্রথম আলো ও the daily star কার্যালয়, ধানমন্ডি ৩২ নম্বর, ছায়ানট ও উদীচী কার্যালয় এবং রাজনৈতিক নেতাদের বাসভবন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বৃহস্পতিবারে নিউজ সম্পাদক নুরুল কবিরের ওপর হামলা, খুলনায় সাংবাদিক হত্যা, চট্টগ্রাম ও খুলনায় ভারতীয় সহকারী হাইকমিশনারের বাসভবনে হামলার চেষ্টা, লক্ষ্মীপুরে বিএনপি নেতার বাসভবনে অগ্নিসংযোগ ও শিশু হত্যার ঘটনা ঘটে। বৃহস্পতিবার রাতে চট্টগ্রামের সাবেক মেয়র মহিউদ্দিন চৌধুরীর বাসভবনে হামলা, উত্তরায় ঢাকা ১৮ আসনের সাবেক এমপি, আওয়ামী লীগের এমপি ছিলেন, তার বাড়িতে পুড়িয়ে দেওয়া ইত্যাদি নানা রকম সহিংস ঘটনা ঘটছে। জানা অজানা অসংখ্য ঘটনা ঘটছে, কিছু গণমাধ্যমে আসছে, কিছু আসছে না। অর্থাৎ দেশটা একটা অগ্নি স্ফুলিঙ্গে পরিণত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এসব ধারাবাহিক সহিংসতা শুধু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকেই প্রশ্নবিদ্ধ করছে না, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তিকেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। রাজনৈতিক নেতাদের বাসভবন, সাংস্কৃতিক প্রতিষ্ঠান, গণমাধ্যম কার্যালয় ও কূটনৈতিক স্থাপনায় হামলার ঘটনাগুলো সুপরিকল্পিত অশুভ চক্রান্তের ইঙ্গিত বহন করে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। বাংলাদেশ ইতিমধ্যেই গত 1.5 বছরে একটি নেতিবাচক দেশে পরিণত হয়েছে। এটি যে শুধুমাত্র বাংলাদেশে আতঙ্ক তৈরি করছে, বাংলাদেশে অশান্তির সৃষ্টি করছে তা নয়, এটি প্রতিবেশী দেশগুলোর জন্য আতঙ্কের কারণ। শুধু তাই নয়, বিশ্ববাসীর কাছেও পৃথিবীতে যেসব অস্থির দেশ আছে, সহিংসতাপূর্ণ কয়েকটি দেশ আছে, তার কাতারে, তার সিরিয়ালে বাংলাদেশ ইতিমধ্যে পড়ে গেছে। যার কারণে খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে কেউ নতুন করে ব্যবসা বাণিজ্য করতে আসছে না। কিন্তু গত 1.5 বছরে বাংলাদেশে কিন্তু বিনিয়োগ হয়নি, বাংলাদেশে কেউ বিনিয়োগ করতে আসছে না। কেন? কারণ তারা বুঝতে পারছে যে বাংলাদেশ একটা অগ্নিগর্ভ বর্তমানে, এবং এটি সহিংসতা ঘটতে ঘটতে এটিকে যদি থামানো না যায়, এটি আরো অগ্নিগর্ভে পরিণত হতে পারে। কাজেই এখানে আমার বিনিয়োগ সুরক্ষিত নয়। কাজেই বাংলাদেশ সত্যিকার অর্থে একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। এবং আরো বিশেষ করে নির্বাচনকে সামনে রেখে এটাকে আরো ধ্বংসস্তূপে পরিণত করার একটা প্রচেষ্টা চলছে। এর উদ্দেশ্য আছে, কারণ বাংলাদেশে একটি পক্ষ চাইছে ক্ষমতায় যেতে, এবং আমি দিনের আজকে আরেক ভাগের ভিডিওতেও বলেছি যে সেই পক্ষটি যদি ফাইনালি দেখে যে নির্বাচনে যাওয়া সম্ভব নয়, তাহলে যে কোনো মূল্যে দেশে সহিংসতা লাগিয়ে নির্বাচনকে বিলম্ব করতে হবে, এবং তারই একটা প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এমন জায়গা থেকে এই ধরনের সহিংস কর্মকাণ্ড করা হচ্ছে যা দেশের জন্য ক্ষতির এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। এই ভাবমূর্তি একটা সুষ্ঠু স্বাভাবিক সরকার যদি দেশে আসেও, এই ভাবমূর্তি উদ্ধার করতে কত বছর লাগবে এটি বলা কঠিন। বারবারই বলি যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল, কিন্তু আজকে অবস্থাটা যেমন দাঁড়িয়েছে, আমাদের আর এগিয়ে যাওয়া হবে না, পিছিয়ে যাচ্ছি। এবং ওই যে বললাম যে একটা কোনো ভালো সুষ্ঠু সরকার এলেও এটা পুনরুদ্ধার করতে 10, 15, 20 বছর, কত বছর লাগবে এটি বলা কঠিন। কাজেই বাংলাদেশের কপালে দুঃখ আছে। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন।